এক ভাইয়ের প্রশ্ন যে আল্লামা সাঈদীর বিরুদ্ধে বিগত সরকারের আচরণ জুলুম নয় কি? বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি চলে গেলেন। কতটা কষ্ট পেয়ে তিনি বিদায় নিয়েছেন, কতটা কষ্ট তিনি পেয়েছেন দীর্ঘ সুদীর্ঘ তেরোটা বছর জেলের ভিতরে, কিন্তু এটা বুঝতে দেননি তিনি আমাদেরকে কখনো। আপনি দেখবেন এন্তেকালের আগের দিনের যেই ভিডিওটি সারা পৃথিবীকে কাঁদিয়েছে, তিনি সেখানেও কিন্তু ঠোঁটের কোনো একটা হাসি ফুটিয়ে সালাম দিয়েছেন, সালামের উত্তর নিয়েছেন এবং তার যারা সেবা যত্ন করছেন তাদের প্রশংসা করতেছেন যে এরা খুব সেবা যত্ন করতেছে। এরকম একজন নিরলস দায়ী, যিনি একটা অঙ্গনের রূপকার, কোরআনুল করিমকে এত সুন্দর করে মানুষের মাঝে পৌঁছে দেওয়া যায়, দাওয়াতি কার্যক্রম এত সুন্দর হতে পারে, এত সুন্দর উপস্থাপনায় দাওয়াত দেওয়া যায়, এটা রূপকার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। খুব চমৎকার করে তিনি কথা বলতেন। এই মানুষটা দুনিয়া ছেড়ে চলে গেলেন। এই মানুষটার উপরে যে সমস্ত অপবাদ দেওয়া হয়েছিল, সবচেয়ে বড় অপবাদ ছিল রাজাকার। তিনি কসম করে বলেছিলেন আমি রাজাকার নই, অথচ এই লোকটাকে রাজাকার বলা হয়েছে। এবার আপনি যদি একটু হিসাব মিলায় দেখেন, পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান হলো, এই গণজাগরণের পিছনে একটা শব্দই কাজ করছে, সেটা হচ্ছে রাজাকার। এই একটি শব্দ ছাত্রদের চেতনার ভিতরে আগুন ধরায় দিয়েছে, সারা দুনিয়ার বাংলা ভাষাভাষীদের ভিতরে আগুন ধরিয়ে দিয়েছে এই একটা শব্দ, শব্দটা রাজাকার। এই এক শব্দ যখন উচ্চারণ হয়েছে, আমি এবার আন্দোলনের সময় মিশর ছিলাম প্রথম, মিশরে পর্যন্ত ড্রাইভার আমার নিজে বলতেছে ড্রাইভার রাজাকার। আমি অবাক হয়ে গেলাম, এই শব্দ সে কোত্থেকে শিখছে? সারা ওয়ার্ল্ডের মিডিয়াগুলো এটা প্রচার করেছে, ছাত্রদেরকে যারা রাজাকার বলেছে এরাই আসলে রাজাকার। এজন্য এই একখান শব্দ, যেই শব্দ দিয়ে আলেমদেরকে কষ্ট দেওয়া হয়েছে, দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষকে যারা কষ্ট দিয়েছে এই শব্দটা দিয়ে, যে এরা চেতনা বিরোধী, এরা রাজাকার, একটি শব্দ দিয়ে আলেমদেরকে কষ্ট দেওয়া হতো। কিছু হলেই বলতো রাজাকারের বাচ্চা, কিছু হলেই বলতো এরা রাজাকার। এই একটি শব্দ জপতে জপতে যখন জপাটা বেশি হয়ে গেছে, আল্লাহ তাআলা এই শব্দ দিয়ে ধরে ফেলছে।
সমস্ত শিক্ষাঙ্গনে প্রতিবাদ হয়েছে এবং তারা নিজেরা বলছে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। এটা সারা পৃথিবীর স্লোগান হয়ে গেছে। আপনি সৌদি আরবের কিছু ভিডিও দেখবেন, দোকানের ভিতরে যে মানুষটা আরবি জানে, আরবি বলতে পারে, বাংলা বলতে পারে না, সে পর্যন্ত এটা স্লোগান দিচ্ছে। কেন? কারণ এই শব্দটা আল্লাহর কাছে এতটা ঘৃণিত হয়ে গেছে। এই ঘৃণিত শব্দটা ছিল তাদের মুখ থেকে বলা আমাদের জন্য সবচেয়ে বড় গালি। কিন্তু এই গালিটা এত বড় পাওয়ারফুল হবে তারা জানে না, এটা তাদের পতনের কারণ হবে তারা জানে না। এটা ছিল হুজুরের প্রতি তাদের সবচেয়ে বড় জুলুম। এমন একটা মানুষকে তারা রাজাকার সাজিয়েছে, তাকে লুটেরা দর্শনকারী সাজিয়েছে। তেরোটা বৎসর ওনাকে জেলে রাখা হয়েছে। যে সমস্ত ব্যক্তি ওনার ব্যাপারে এই বিচারগুলো করেছে, আজকে আপনি তাদের দিকে তাকায় দেখেন, তারা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ। তাদের মৃত্যুর পরে ইন্না লিল্লাহ বলার মতো লোক খুঁজে পাওয়া যায় না। এজন্য আলেম ওলামা আমাদের কাছে বড় আপন, বড় সম্পদ। আমরা হারিয়ে ফেলেছি এদেশের রণতুর্যবাদক, রণবীর একজন ইসলামের জাগরুক ব্যক্তিকে আমরা হারিয়ে ফেলেছি। আর একটা বছর যদি উনি বাঁচতেন, আজকের দিনটা উনি দেখতে পেতেন। জুলুমের নিঃশেষ কিভাবে হয়, জালেম কিভাবে অপদস্থ লাঞ্ছিত হয়, তিনি দুইটা চোখ দিয়ে দেখে যেতে পারতেন। আল্লাহর ফয়সালা বড়ই সুন্দর, আল্লাহ তাআলা যেভাবে চান সেভাবেই হয়। ওই যে জালেমরা জুলুম করবে, ওনার মৃত্যু নিয়েও প্রহসন করবে, ওনাকে মৃত্যুর দিকে ঢেলে আখিরাতে বৃদ্ধি করেছেন, এমনটাই আমাদের কামনা। আল্লাহ তাআলা যেন ওনার শাহাদাতকে, ওনার মৃত্যুকে শহীদি মৌত হিসাবে কবুল করে জান্নাতে যেন আল্লাহ উচ্চ মাকাম দান করেন। পড়েন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।